আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি কোকো প্রিন্টের মধ্যে আজকে অনেকগুলো ড্রেস দেখাবো ফ্যাশন ডেলি থেকে, বাট এগুলো হচ্ছে সুতি ওড়নার থাকবে, ঠিক আছে? এগুলো হচ্ছে সুতি ওড়নার মধ্যে থাকবে। তো চলুন এক এক করে দেখাই। তো ফার্স্টে কি এই ক্যাটালগটা দিয়ে স্টার্ট করবো ভাইয়া?
জি, এটা দিয়ে স্টার্ট করব।
দেখেন এটা হচ্ছে ক্যাটালগ। আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোকো প্রিন্ট নিতে চান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। দেখেন কালারটা কি সুন্দর, এটা ওয়াইন কালারের মধ্যে, ওয়াও! এটা পুরো গলাটা এরকম প্রিন্টেড থাকছে, অনেক বেশি সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া।
পুরো same to same catalogue.
same, হাতার কাপড় আলাদা থাকবে।
এই যে হাতার কাপড় সেম এবং সালোয়ার হচ্ছে এই যে
এটার সাথে সালোয়ারটা দেখাই। আর আপনারা সকলেই জানেন কোকো প্রিন্টের সালোয়ার কিন্তু আপনার হচ্ছে প্রিন্টের সালোয়ার থাকে, ঠিক আছে?
প্রিন্টেড।
ওড়নাটা অনেক বড় ওড়না, প্রিন্টের ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস কত?
রং কস গ্যারান্টি, একদম রং কস। যারা রেগুলার তারা তো জানেই, তারপরে বলে দিচ্ছি একদম 100% পিওর কটন।
রংকশ গ্যারান্টি, কটন। এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 1450 টাকা, একদম fixed, Catalogue same.
1450। Catalogue same to same ক্যাটালগের মধ্যেই থাকবে।
জি, এই
নেক্সট যেটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটাই মূলত ক্যাটালগ ডিজাইন। এই যে দেখেন কি সুন্দর কালারটা দেখছেন, অনেক এখানে কিন্তু কয়েকটা কালার কম্বিনেশন আছে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ, মূলত পিঙ্ক টোনের ড্রেসটা।
এই যে এটা হচ্ছে এক কালার সালোয়ার, হ্যাঁ এক কালার, হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে আবার সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না।
এই যে ওড়নাটা, এই যে
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম 1450। হ্যাঁ, এটাও কিন্তু ক্যাটালগ, প্রত্যেকটা আমাদের ক্যাটালগ।
1450। ক্যাটালগ আছে, দেখেন এটা হচ্ছে মূলত ক্যাটালগটা।
হ্যাঁ জি,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এইটাও খুব সুন্দর একটা ড্রেস, মানে এটা একদম সোভার কালার যারা চান, হ্যাঁ একদম I soothing colour যারা পছন্দ করেন, যারা একদম I soothing colour combination পরতে পছন্দ করেন, একদম ফর্মাল সোভার কালার, তাদের জন্য বেস্ট।
এই হ্যাঁ, এগুলো কিন্তু ক্যাটালগ,
এগুলো একটু ড্রেস মানে ডিজাইন করে বানালে এত সুন্দর লাগবে।
এই যে প্রিন্টের, হ্যাঁ
সালোয়ারটা প্রিন্টের, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা কত পড়ছে ভাইয়া?
সেম 1450। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু ম্যাডাম, প্রত্যেকটা আমাদের ক্যাটালগ আছে।
1450। ক্যাটালগ ডিজাইন, সবগুলো ক্যাটালগ হবে।
হ্যাঁ এই যে না, এটার না, এই যে হ্যাঁ, এটার মধ্যে যে আরেকটা কালার, এই যে সেম, এই যে হ্যাঁ,
এটা ক্যাটালগ মানে আমি শুরুতে দেখাইছি। হ্যাঁ, এইটাই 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 এইটাই, জাস্ট কালারটা আলাদা। এইটা একটু ওপেন করে শুধু জামাটা দেখাই। ওইটা হচ্ছে মফ পিঙ্কের কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে পেস্তা কালার কম্বিনেশন।
এই যে প্রত্যেকটাই সেম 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 প্রাইস আমাদের 1400 টাকা, একদম 1450।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 1400 টাকা 50। আচ্ছা, 1450-এ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখেন ক্রিম কালারে পেস্তা কালার কম্বিনেশন, সালোয়ার নাকি থাকবে 1450।
এই যে এটা, এই যে ওড়না সালোয়ার সেম 50।
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইনের। দেখেন এটা হচ্ছে ক্যাটালগ, বাট আমার মনে হয় ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর, মানে ক্যাটালগের চেয়ে আপনার ড্রেস বেশি পছন্দ করবেন।
আমরা তো একদম লাইভে দেখাই।
এই যে দেখেন ক্যাটালগ, মানে এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে?
এই দেখ, এই 50
ব্যাক ফ্রন্ট একই রকম। এটা হচ্ছে হাতার কাপড়, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা।
সেম। এটা হচ্ছে এক কালার সালোয়ার, আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা বড় ওড়না, 1450।
প্রাইস পড়বে হচ্ছে 1450। দেখেন এইটা কি সুন্দর একটা কালার, একটু শেডের মধ্যে ক্রিম কালার থেকে সেটা আস্তে আস্তে পিঙ্কে চলে আসছে, এবং ব্যাক সাইড হাতার কাপড় সব আলাদা থাকবে। সালোয়ার না দেখাই, খুব সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা এক কালারের, সরি প্রিন্টের সালোয়ার, এটা প্রিন্টের সালোয়ার।
এ হচ্ছে ওড়নাটা, হ্যাঁ প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। এই
এই যে সালোয়ারের নিচে প্যানেল যাবে। এইটা প্রাইস পড়বে হচ্ছে 1450।
ওড়নাটা অনেক বড়, একদম ফিক্সড, যার যত খুশি বডি লং রাখতে পারবে, সমস্যা নেই, একদম।
ওড়নাটা অনেক বড়, সেম 1450। এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই ক্যাটালগ, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা।
হাতার কাপড় আলাদা। সালোয়ারটা কোনটা ভাইয়া?
এই যে সালোয়ার হচ্ছে এই যে এটা, এটা ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আরো মানে ক্যাটালগ যা আছে তার থেকে বেটার।
এটা প্রিন্টের আর ওড়না বড় ওড়না। দেখেন এটা হচ্ছে এটার ক্যাটালগটা, সুন্দর দেখতে ড্রেস। প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450 একদম ফিক্সড।
এটা দেখেন, এই ড্রেসটা খুব সুন্দর, এই ক্যাটালগটা।
এটা খুবই আপনার চাহিদা এই ড্রেসটা।
এই যে এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন,
হ্যাঁ, প্রত্যেকটাই ভাইরাল কালেকশন। অনেক আপুরা আছে আমাদের ফ্যাশন ডেলি রেগুলার, তাদের জন্য হচ্ছে এগুলো আনা।
বেস্ট কালেকশন একদম।
এই এই
এগুলো একটু ডিজাইন করে বানালে খুব সুন্দর লাগবে। হাতার কাপড় কিন্তু সেম থাকছে, সালোয়ার থাকবে প্রিন্টের, ওড়নাও সেম প্রিন্টের।
সেম। এটা আরেকটা বৈশিষ্ট্য কি, এটা সালোয়ারের কাপড় এবং বডির কাপড় সেম।
প্রাইস পড়বে সেম 1450, ফিক্স 1450 টাকা ওড়না।
জি, 1450 টাকা একদম ফিক্সড। আর এ রয়েছে আপনার ওড়নাটা, বড় ওড়না।
আচ্ছা, এটা মনে হয় একটা কালারও আছে ভাই।
এই যে একটাই কালার।
আচ্ছা, এটা একই, এইটার আগে যেটা দেখিয়েছি ওইটার একটা কালার। এই যে দেখেন, এটা একটা কালার কিন্তু আমরা জাস্ট একটু আগেই দেখাইছি, ওইটা ছিল পিঙ্কের কন্ট্রাস্টে আর এটা হচ্ছে ব্লুর কন্ট্রাস্টে।
এই হ্যাঁ, এই যে এটা সালোয়ার ওড়না সেম, 1450 টাকা একদম ফিক্সড।
সালোয়ার সাথেই হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1450। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এইটার ক্যাটালগটা একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ, এই যে সেম।
ড্রেস ক্যাটালগ দেখেন, ক্যাটালগ তো সুন্দরই, বাট ড্রেস বেশি সুন্দর।
এটা হ্যাঁ, ড্রেসটা আরো বেশি সুন্দর।
ওপেন করলে বুঝতে পারবেন, মানে ড্রেস ওপেন করলে বুঝতে পারবেন যে ক্যাটালগ ড্রেসের কাছে কিছুই না।
এই
এই যা, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এটার সাথে সালোয়ার হবে প্রিন্টের আর ওড়নাটাও প্রিন্টের।
আর এটা রয়েছে যে সালোয়ারটা সেম, আর ওড়নাটা আরো সুন্দর। এটা ওড়নাটা খুবই সুন্দর।
প্রাইস পড়বে হচ্ছে সেম
হ্যাঁ, প্রাইস কিন্তু একদম ফিক্সড 1450 টাকা।
1450 টাকা।
দেখবেন
ওকে, নেক্সটে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটার কালারটা দেখেন, টেরাকোটা অরেঞ্জ কালার, এত সুন্দর একটা শেড। এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইনের, কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
প্রত্যেকটাই ক্যাটালগ ডিজাইন
দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট, ফ্রন্ট ব্যান্ড ব্যাক একই রকম। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ঠিক আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ার থাকবে প্রিন্টের, আর ওড়না এই যে সালোয়ার হবে এটা, আর এটা সালোয়ার, নিচে প্যানেল থাকবে সালোয়ারের।
সেম প্রিন্টের। এই যে সালোয়ার এটা না, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ জি, এটা আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কালারটা খুবই সুন্দর, টেরাকোটা অরেঞ্জ কালার।
এই যে এটা ক্যাটালগটা আছে আমাদের।
এটা কিন্তু ভাইরাল কালেকশন।
হ্যাঁ, খুবই ভাইরাল এটা।
দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা, আর একটা কালার হবে, আমরা দেখাচ্ছি, ওপেন করে দেখান ভাইয়া।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা।
অলিভ কালার, টেরাকোটা অরেঞ্জ ছিল এটা, এটা হচ্ছে অলিভ কালার একদম, সরি এটা অলিভ কালার না, মেহেদি পাতা কালার।
হ্যাঁ,
দেখেন সাথে ব্লু কম্বিনেশন, এত সুন্দর লাগছে কালার কম্বিনেশনটা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে
সেম 1450 টাকা।
1450 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট ব্যাক একই রকম, প্রাইসিং 1450 Catalogue.
এটা রয়েছে আপনার ব্যাক পার্ট, আর এই রয়েছে এটা ফ্রন্ট। এই সেম 1450 টাকা, same to same catalogue.
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার দুইটা কালার।
এটার দুইটা কালার। জি
আচ্ছা, এইটা কিন্তু পিওরের ওড়না হবে, প্রাইস একই থাকবে। হ্যাঁ দেখেন প্রিন্টটা খুবই সুন্দর, ফ্রন্ট ব্যাক একই রকম, হাতার কাপড় আলাদা।
হ্যাঁ, এই যে এটাই সেম, একদম সেম টু সেম।
সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ারও প্রিন্টের, ওড়নাটাও ওড়নাটা কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, শিফন ওড়না একদম সফট।
এই রয়েছে আপনার সালোয়ার। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে এই যে দেখেন শিফন ওড়না। জি, একদম সফট।
কালার দুইটা, একটা ক্রিম কালার আর একটা হবে খুব সুন্দর একটা মফ কালার। কালার গুলো দেখেন, মানে এগুলো দেখলে চোখে শান্তি লাগে, এত সফট সোভার সোভার কালার, মানে ঠান্ডা ঠান্ডা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার।
এই
প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450 টাকা একদম ফিক্সড।
1450 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
ক্যাটালগ কালার, একদম ক্যাটালগের ডিজাইন।
আর ক্যাটালগের ডিজাইন। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 380 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনা দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।